খানকির পোলা, আমি তোরে লাগাইছি, আমি আর 100 টাকা লাগাইতে পারবো।
আচ্ছা, আপনি 100 জনকে লাগান কিংবা 1000 জনকে লাগান, তাতে আমার কোনো সমস্যা নাই। পারলে আমার বন্ধু বান্ধবের সাথেও এসে লাগায়া যান, তাতেও আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যাটা হচ্ছে বেগম রোকেয়াকে নিয়ে, যার কারণে আপনারা এত দূর পর্যন্ত আসতে পারছেন। রোকেয়াকে বলা হয় নারী জাতির অগ্রদূত, আর সে এমন নারী জাতির অগ্রদূত করে গিয়েছে যে নারী জাতি অগ্রদূত হতে হতে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। বিশ্বাস করেন রাসেল ভাই, আজকে যদি বেগম রোকেয়া বাইচা থাকতো তাহলে আমাদের সুমন ভাইয়ের মতো একটা ডায়লগ দিত, আমি কিতার লাগি এত কষ্ট করলাম। শুধু কিন্তু এ না, ঢাকার গুলশান বনানী রোডে আপনি যদি রাতের বেলা হাঁটাহাঁটি করেন তাহলে এর মতো অহরহ এরকম ম্যাগি কোম্পানির প্রোডাক্ট দেখতে পাবেন, যারা বাপের খেয়ে অন্যজনের কাছে লাগিয়ে এর মতো একদম বাঁকা হয়ে গিয়েছে।
Oh my God.
কিছুদিন আগে কিন্তু এর মতো আরেকটা ম্যাগি কোম্পানির প্রোডাক্টও বের হয়েছিল।
আমি যদি তোর সামনে পাই, বাইন্দা পিটামু। বেশি করস? চিনস? সকালে মারছি তোরে, হয় নাই? তাইলে? বান্দি তোর মার। চিনস তুই আমারে? টাকা দিয়ে দিবি সব, ভালো ভালো টাকা দিয়ে দিবি, নাহলে মাইর খাবি।
এরকম আর অগ্রগতি দেখতে পাবেন আপনারা কনসার্টে গেলে, যেখানে একজন আরেকজনকে জড়িয়ে ধরে অক্সিজেন আদান প্রদান করতেছে। তাদের অগ্রগতি দুচনে এখন রাস্তায় পর্যন্ত বাইর হওয়াটা বিপজ্জনক হয়ে গিয়েছে।